হ্যালো বন্ধুরা, Riyan Sona Sucharita ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো তোমরা কেমন আছো বন্ধুরা? আমি তো খুব ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি রাতের মেনু নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো ভিডিওটি স্কিপ করো না বন্ধুরা। আর এভাবেই তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিয়েছো, যেভাবে আমার সাথে আছো, সেভাবেই তোমরা এভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যেও। আমিও তোমাদের পাশে আছি। চলো ভিডিওটি শুরু করা যাক। প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে বন্ধুরা। তো মা বলল যে আজকে তাহলে একটু লুচি আর ছোলার ডাল খাওয়া যাক। তো তার সাথে মাংসটা হলে আরও বেশ ভালো হয়। তো ছোলার ডালটা ভিজিয়ে নিয়ে প্রেশারে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এদিকে আমি মাংসের জন্য মশলা করে নিচ্ছি বন্ধুরা। তো ছোট্ট করে ভিডিওটা বেশি বড় করিনি, ছোট্ট করে তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্ট করে। দেখো প্রচণ্ড বৃষ্টি পড়ছে, মেঘ ডাকছে, তোমরা তো শুনতেই পাচ্ছ। মাংসটা এদিকে রেডি করে নিচ্ছি। প্রচুর দেখো বন্ধুরা, প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে। তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে একটু জানাবে। খুব ভালো লাগে যদি রাতে গরম গরম লুচি আর মাংস হয়। আমার তো খুব খেতে ভালো লাগে, তোমাদের কেমন লাগে বলবে। এদিকে আমার ছোলার ডালটাও রেডি হয়ে গেছে। ছোলার ডালটা ও দেখালাম, তোমাদের সাথে শেয়ার করলাম। এদিকে মা লুচির বেলা হয়ে গেছে। দেখো বন্ধুরা, মা লুচি বেলে দিচ্ছে আর আমার দিদি ভেজে নেবে। আমি তো মানে খুব সুন্দর পারি, এদিকে তেরা বেঁকা করে করি, তো মা সুন্দর করে বেলছে দেখো। তো আমার রাতের আইটেম রেডি হয়ে গেছে। দেখো কি সুন্দর করে লুচিগুলো ফুলকো ফুলকো বানাচ্ছে। আমি তো এত সুন্দর করে বানাতেই পারি না। যাই হোক, আমার রাতের রান্না কমপ্লিট।
আমার ছোট ছোট ভাই বোনেদের অনেক অনেক ভালোবাসা জানাই আর আমার গুরুজনদের সহস্র কোটি প্রণাম জানিয়ে আজকের মতো আমি ব্লগটি শেষ করছি। দেখা হবে পরের নতুন একটা ব্লগ নিয়ে চলে আসবো তোমাদের সামনে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই বন্ধুরা।